আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আজকে ইতালিতে দুই দিন ধরে বৃষ্টি হইতেছে, তাই আজকে সবজি খিচুড়ি রান্না করছি। যে দেখেন সবজি খিচুড়ি, গরু মাংস, তারপরে হচ্ছে সাথে আছে ধনিয়া পাতার চাটনি করছি, সবজি খিচুড়ি রান্না করছি আর কি। এই যে গরু মাংস, এই যে দেখেন কালারটা কি সুন্দর আসছে গরু মাংসের। এই যে দেখেন কত ইয়াম্মি ইয়াম্মি। আমি বেড়ে নিয়েছি, মানে পরিবেশন করে নিলাম। যে দেখেন কি লোভনীয় খাবার, তাই না? গরু মাংস দিয়ে খিচুড়ি, সবজি খিচুড়ি, তার তার সাথে আছে ধনিয়া পাতা পাতার চাটনি। খেতে কিন্তু অসাধারণ মজা হয়েছে, তাই আমি শেয়ার করলাম। আমার কাছে তো অনেক ভালো লেগেছে খেতে। এই যে দুই তিন দিন ধরে বৃষ্টি হইতেছে তো ইতালিতে, তাই ভাবলাম যে আজকে একটু সবজি খিচুড়ি রান্না করি। অল্প করে রান্না করছি, বেশি রান্না করি নাই। তারপরে তৃপ্তি সহকারে খেলাম, অনেক ভালো লেগেছে। এই যে দেখেন শেষ। এই যে এগুলো হচ্ছে বাংলাদেশের কলা, মানে পাকা কলা আর কি। এই যে দেখেন এটি করবি কলা না কি কলা জানি বলে, খেতে এত মজা। মানে বিদেশে বসে এই জিনিসগুলো এত মিস করতেছি বলার বাহিরে, অনেক মিস করতেছি। তাই একটু আমার বোনে একটু আমার ভিডিও করে পাঠাইছে আর কি, যে দেখো আপু, এই যে কাঁচা কলা, ওইটাই মানে এটা কাঁচা, ওইটাই যে মানে এই সরই আর কি, এক সরই মানে পাকা, কাঁচাটাও শেয়ার করছে, পাকাটাও শেয়ার করছে আর কি। এই দেখেন অনেক মিস করতেছি বিদেশে বসে দেশি কলাগুলো, সবজি, ফল ফুড সব কিছুই। আর বাবা মাকে তো মিস করতেছি, তারপরে কিছু করার নাই। প্রবাসীদের মানে সবচেয়ে বেশি খারাপ লাগে যে মানে দূরে থাকে, তারপরে কি হলো আত্মীয় স্বজন সবাইকে রেখে তারপরে থাকতে হয়, কিছু করার নাই, এই আর কি। তো এই যে এই কারণে আমি শেয়ার করলাম, আমার কাছে ভালো লেগেছে তাই তো তাই আমি শেয়ার করলাম, শেয়ার করেছি। কার কাছে কেমন লেগেছে।